What's up good people, welcome to our YouTube channel and welcome to another video. আপনারা জানেন যে ইউরোপের দেশগুলোর মধ্যে ইতালিতে অনেক অনেক বেশি ফুলের চাহিদা এবং ইতালির মিলান শহরে রয়েছে মোড়ে মোড়ে ফুলের দোকান এবং এসব দোকানে কোথা থেকে ফুল ক্রয় করে আজকে আপনাদেরকে দেখাবো ওখানকারই একটি দৃশ্য, সেই অর্থ মার্কেট। অর্থ মার্কেট হচ্ছে পাইকারি ফুল বিক্রয়ের একটি মার্কেট। শুধুমাত্র ফুলই নয়, ওখানে বিক্রয় হয় কাঁচা শাকসবজি এবং মাছ মাংস, এবং ওখানে শুধুমাত্র ব্যবসায়ীদের জন্যই এসব মালামাল পাওয়া যায়। কারণ আপনাকে ওখান থেকে কোনো কিছু কিনতে হলে আপনার অবশ্যই পাতিতেই বা থাকতে হবে এবং ভিতরে প্রবেশের জন্য আপনাকে একটি কার্ড নিতে হবে। গাইস, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমি এই মুহূর্তে অর্থ মার্কেটের দিকে যাচ্ছি এবং আমার বাঁ দিকে ডান দিকে দুই দিকেই অর্থ মার্কেট রয়েছে। আমার গাড়িতে যেহেতু তেলিমাতিকো আছে, আমি সরাসরি ঢুকে যেতে পারবো। যে এই মার্কেটে এত পরিমাণ যে ফুল রয়েছে যেটি আপনি দেখলে অবাক হবেন, কারণ এখান থেকেই পুরো লম্বার দিয়ে কিন্তু ফুল সাপ্লাই দেওয়া হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যে বাঁদিকে রয়েছে গেটের ওদিক থেকে শুরু হয় এবং এই ডান দিকে অনেক দূর পর্যন্ত কিন্তু এই মার্কেটটা বয়ে গিয়েছে। কিন্তু আমাদেরকে প্রবেশ করার জন্য এই যে দেখতেছেন যে ফুডি, অর্থাৎ চার নাম্বার যেই এইখানটা হচ্ছে ফুলের। আমাদেরকে ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই এই গেট হয়ে প্রবেশ করতে হবে। যেহেতু আমি গাড়ি নিয়েই ভিতরে প্রবেশ করতে চাচ্ছি, that's why আমাকে সবসময় ওই গেটটা হয়েই ঢুকতে হবে, নয়তো যারা এমনিতে ঢুকবে তারা এই গেট হয়ে ঢুকবে ভিতরে। এবং আমি যেহেতু গাড়ি নিয়ে যাব সেই ক্ষেত্রে আমাকে এই গেটটা পার করতে হবে। পর্তা উনো, অর্থাৎ এই গেট নাম্বারটা হচ্ছে ওয়ান নাম্বার গেট, এবং আমি এক নাম্বার গেট দিয়েই এখন প্রবেশ করব। যেহেতু আমার গাড়িতে তেলিমাতিকো রয়েছে, আমি আসলে অটোমেটিক্যালি ওরা খুলে দিবে এটা। যদি আমার এটা না থাকতো তাহলে অবশ্যই আমি কার্টের মাধ্যমে প্রবেশ করতাম। সো দেখলেন ওরা আসলে আমাকে গেট খুলে দিল, আমি আসলে এখন ভিতরে প্রবেশ করব। সো এগুলো যা দেখতেছেন সবই হচ্ছে গিয়ে আপনার কাঁচা মালামালের যে ম্যাগাজিন, ওইগুলোই বলতে পারেন এগুলোকে। আসলে প্রত্যেকটা হচ্ছে এক একটা কোম্পানি, এক একটা দিকটা। সো আমাদেরকে যেতে হবে বাম দিক দিয়ে একদম ভিতরের দিকে, তাহলে আমরা পেয়ে যাব ফুলের মার্কেট। এবং ফুলের মার্কেটে গিয়ে আপনাদেরকে দেখাবো সেই ভালোবাসার বহিঃপ্রকাশ যেটা দিয়ে আমরা করে থাকি বেশিরভাগ মানুষ, সেই ফুল। গাইস, এই যে যে ম্যাগাজিনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সবই মাছের জন্য। এখানে বিভিন্ন কোম্পানির নাম কিন্তু উপর দিয়ে লেখা রয়েছে। ওখানে দেখতেছি মান্য মিলানো এস আর এল অর্থাৎ এই নামে যে ম্যাগাজিনটা রয়েছে সেটি এই কোম্পানির মাছ এখান থেকে ডেলিভারি করে থাকে। Because এখানে সব ধরনের মার্কেটগুলো যারা আসলে পাইকারি সেল করে সবারই কিন্তু এখানে ম্যাগাজিন রয়েছে। ওখানে উপরে লেখা রয়েছে যে মেরকাতো লিত্তিকো মিলানো, অর্থাৎ এই সাইটটার এই মার্কেটের নামটা হচ্ছে এইটা। সো এখানে সব ধরনের যে মাছ রয়েছে সেই মাছের কিন্তু এটা আড়ত বলতে পারেন। সো আমরা চলে যাব ওইদিকে, ওইদিকে রয়েছে Fiori. What's up guys, welcome to Orto market. এখন এখন আপনারা দেখতেছেন যে ডান দিকে ফিউরি, বাম দিকে কার্নি, অর্থাৎ কার্নি হচ্ছে মাংসর যে সাইডটা এইটা হচ্ছে এই দিকে, এবং ফুলের যে সাইডটি রয়েছে সেটি হচ্ছে এই দিকে। তো ওখানে কিন্তু দেখতেছি যে কিছু ফুল বাহিরেও রেখে দিছে, বাট ওগুলো পরে দেখব। আমরা চলে যাব সরাসরি ভিতরে। আর ভিতরেই যেটা রয়েছে সেটি হচ্ছে বিভিন্ন যে পাইকারি সেলারগুলো আছে তাদের যে শোরুম, তাদের যে ম্যাগাজিন যেখান থেকে বিক্রয় হয় সেগুলোই কিন্তু ভিতরে প্রবেশ করলে আমরা দেখতে পাবো। সো দেখতে না দেখতেই যখন ভিতরে একটু প্রবেশ করলাম তখনই সামনে লেখা আসছে ফুডি, এবং যদি আমি ডান দিকে ঘুরি তাহলেই কিন্তু পেয়ে যাব যে ফুলের শোরুমগুলো আছে সেগুলো। যেহেতু এখন সময় প্রায় দুইটার কাছাকাছি, এখন কিন্তু প্রত্যেকটা শোরুম মূলত বন্ধ রয়েছে। এটা হচ্ছে রিবেত্তি, এই রিবেত্তি কিন্তু এখন ক্লোজ। এবং যদি এখান থেকে শুরু করি তাহলে হচ্ছে বের্তুচি, বের্তুচি নুমেরো ভেন্তি উনো, এটাও ক্লোজ। এবং ভেন্তিত্রে ফেরারি, ফেরারিও এখন ক্লোজ আছে। এবং এখানে দেখতেছি আমরা পাস্তুর পিয়ান্তে, অর্থাৎ এই শোরুমটির নাম হচ্ছে পাস্তুর পিয়ান্তে। এবং কি পরিমাণ ফুল দেখতেছেন যে শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি, এইটার নাম হচ্ছে আপনার সিক্লামিনি। এবং এখানে দেখতেছেন যে বিভিন্ন কালারের যে সিক্লামিনি রয়েছে, এটা হচ্ছে বিয়াঙ্কো, এটা রজা, এটা রোসো, এইটা হচ্ছে রজা। তো এভাবে করে বিভিন্ন কালারের যে পিয়ান্তাগুলো সেগুলো কিন্তু এখানে রয়েছে। এবং আমরা আরও দেখতেছি সিক্লামিনি, এই তো। এবং ওরা হচ্ছে এখন মালগুলো তাদের ম্যাগাজিনের ভিতরে নিয়ে নিচ্ছে, because ওদের বেচা কিনা ক্লোজ, এখন শেষ সময়, এখন সবাই বাসায় চলে যাবে। এবং সিক্লামিনির যে বড় পিয়ান্তিগুলো রয়েছে সেগুলো হচ্ছে এগুলো। তো এখানে বিভিন্ন পিয়ান্তা রয়েছে। এটা হচ্ছে যে ম্যাগাজিন, এইটার মধ্যে সব ধরনের ফুলের যে গাছ, ছোট ছোট চারা গাছ, সেগুলো কিন্তু পাওয়া যায়। এবং ওই মেয়েটা যেটা নিয়ে যাচ্ছে সেটি হচ্ছে আজালিয়া। আজালিয়া হচ্ছে
Non ti sento.
এগুলো সবই হচ্ছে আজালিয়া। আজালিয়া বিভিন্ন কালারের হয়ে থাকে, অর্থাৎ এইটা হচ্ছে বিয়াঙ্কো, এটা হচ্ছে বিয়াঙ্কো, এটা হচ্ছে রজা, বিয়াঙ্কো, রোসো এবং রজা। এবং নিচে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে বড় আকারের পিয়ান্তা, আর এইগুলো হচ্ছে পিনো। আর এগুলো হচ্ছে নাতালের জন্য খুবই ভালো এবং নাতালের মাসেই কিন্তু এগুলাকে বাসায় নিয়ে যায় সবাই, এবং বাসায় নিয়ে যে ওরা বড়দিন উদযাপন করে, এগুলোকে বিভিন্ন আকারে সাজিয়ে কিন্তু নাতালের মাসটাকে উদযাপন করে। সো আমরা যদি একটু ডান দিকে চলে যাই তাহলে এখানে বিভিন্ন ধরনের কাকতুস, যেগুলো আপনি দেখলে অবাক হবেন যে কত সুন্দর করে এখানে এগুলোকে মেড করা হয়েছে, যে বিভিন্ন আকারের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ডিজাইনের। সো এগুলো সবগুলোই হচ্ছে কাকতুস। আহ এগুলো হচ্ছে আপনার বাজো, যেগুলোর মধ্যে ছোট ছোট পিয়ান্তা রাখা হয়, অর্থাৎ ফুলের গাছগুলো যেটার উপরে রাখা হয় এগুলোকে বাজো বলে। এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে। এটা একটা লাভ আকারের, সো দেখতেই পারতেছেন। ওকে, যদি এখানে চলে আসি তাহলে দেখতেছেন আরো যেটা পিঁয়াজ গাছের মতো একদম, আপনার এগুলো হচ্ছে পিঁয়াজ গাছের মতো বড় হবে, বড় হয়ে একটা ফুল ফুটবে এবং এই ফুলগুলো থেকে অনেক অনেক ঘ্রাণ আসে। আপনারা দেখতেই পারতেছেন যে পেঁয়াজ গাছগুলো বিক্রয় হচ্ছে এবং এগুলোকে অত্যন্ত সুন্দর। এবং আলোভেরা, আলোভেরা আপনারা সবাই চিনেন, এইটা এই গাছগুলো সবাই চিনেন, যদিও এখানে প্রচুর পরিমাণ আলোভেরা রয়েছে এবং বিভিন্ন আইটেমের বিভিন্নভাবে ওরা বিক্রয় করা হয়, অর্থাৎ একসাথে একটা একসাথে অনেকগুলো দেখতেছেন। এগুলো কিন্তু সবই পাইকারি রেটে বিক্রয় করা হয়। এগুলো হচ্ছে কালাঙ্কা, কালাঙ্কা এগুলো ফুলগুলো একবারে ফুটে যায় এবং ফুটে অত্যন্ত সুন্দর লাগে, আমার কাছে খুবই সুন্দর লাগে। আমরা যদি আরেকটু সামনে যাই তাহলে দেখতে পাবো যে ওয়াও, কি নাইস, অত্যন্ত সুন্দর যে এগুলোকে এমনভাবে সাজানো হয়েছে যেগুলো আপনি দেখলে অবাক হবেন। এখানে লেখা রয়েছে এইটার দাম কিন্তু একশত বিশ ইউরো, এটার দাম কিন্তু ষাট ইউরো, সামান্য এইটা, এইটার দাম হচ্ছে ষাট ইউরো। এবং এখানে সবগুলোতেই প্রাইস লাগানো আছে, সামান্য এইটার। সো যদি সামনে আসি তাহলে দেখতে পাবেন যে কাঁচা ফুল, যেগুলো আসলে ফ্রেস্কো। সো এখানে দেখতেছেন গারো পানি।
গাইস, এখানে দেখতেছেন কত সুন্দর করে সাজানো, ওয়াও কি সুন্দর করে সাজানো, যে ফুলের মতো করে। সুন্দর। দুর্ভাগ্যবশত ওরা আমাকে ভিডিওটি করতে দেননি, তারপরে আমি চেষ্টা করেছি কিছুটা আপনাদেরকে তুলে ধরার জন্য।